Hello everyone, আমি Mishti, you are watching Mishtirious. Welcome to a new vlog. এর আগে অবধি তোমরা দেখেছো হচ্ছে গায়ে হলুদ, আর তারপর থেকে বিয়ে অবধি সবটা আজকের এই ভ্লগে থাকবে। আমি ওদের ওখান থেকে দুপুরে বাড়ি এসে প্রথম যে কাজটা করেছিলাম সেটা হচ্ছে লেন্স পরেছিলাম মেকআপটা তোলার পর। আর সেটা করতেই বেশ অনেকটা সময় আমার লেগেছিল, প্রায় 30-40 মিনিট লেগেছিল, কারণ প্রথমবার লেন্স পরছি তো অসুবিধা একটু হচ্ছিল। আর ভিডিও আর ওই জন্য আমি করতে পারিনি, কারণ যথেষ্ট স্ট্রাগল করছিলাম লেন্স পরতে গিয়ে। বাঁদিকেরটা তো একবার পরার পর এত চোখে অসুবিধা হচ্ছিল, খুলে আমি আবার পরেছি। ডান দিকেরটাও পরতে যথেষ্ট প্রবলেম ফেস করতে হয়েছে, মাঝখানে একবার মাইকটাও পড়ে গেল। তো এইসব করতে করতে ভিডিওটা আর নেওয়া হয়নি, কিন্তু বিয়েবাড়ি গিয়ে বিয়েবাড়ির সমস্ত কিছু আমি চেষ্টা করেছি এই ভ্লগে রাখার। আশা করছি এই ভ্লগটা তোমাদের ভালো লাগবে, তাই দেখতে থাকো।
ফাইনালি আফটার অনেকগুলো অ্যাটেম্প্ট আমার লেন্স পরতে পেরেছি। এখনো অল্প একটু কটকট করছে চোখে। যাই হোক, তো আমি ভিডিওটা বন্ধই করে দিয়েছিলাম, কারণ বুঝতে পারছিলাম না যে আদৌ আমি পরতে পারবো কি পারবো না। তারপর মাঝখানে আমার মাইকটাও আবার হাত থেকে পড়ে গেছিলো। এবার আমার মাইকটাকে একটুখানি সাবধানে রাখতে হবে, কারণ দুবার অলরেডি ক্ষতি হতে হতে আর কি বেঁচে গেছে। এবারে 3 নম্বর বারে হলে আর ওটাকে পাওয়া যাবে না। যাই হোক, তো আমার লেন্স পরে নিয়েছি আমি। অনেকদিন পর আমি নিজেকে এরকম না পরিষ্কার দেখছি, স্পষ্ট দেখছি। আর এখন আমার মেকআপও শুরু হয়ে গেছে। প্রথমে আমার হেয়ারটাকে একটু ক্রিম টিম করে নেবে, তারপরে মেকআপ হবে। তো মেকআপ যখন হবে তখন আবার দেখাচ্ছি, দেখতে থাকো।
এই যে এখানে চলছে আমার মেকআপ। আর আমি যতই ভাবি না কেন তাড়াতাড়ি মেকআপ করতে বসবো, তাড়াতাড়ি মেকআপ শেষ হয়ে যাবে, সেটা কখনোই হয় না। যখনই আমি বসি না কেন আমার সময় লাগে, কারণ ভাই বেশ ধরে ধরে মেকআপ করে, তো পুরোটা শেষ হতে বেশ সময় লাগে। আর এখানে আমি বেসিক্যালি এটাই বলছিলাম যে আমার মুখটা অত্যধিক সাদা লাগছে।
আমার মুখের মেকআপ পুরো ডান। এখন আমি শুধু শাড়িটা পরবো আর আমার হেয়ার স্টাইলটা হবে। আমি নিজেকেই দেখছি, খুবই সুন্দর লাগছে। লিপস্টিকটা একটু ঠিকঠাক করতে হবে, বাট মোটামুটি এটাই আমার লুক। আর এই যে শাড়িটা তো তোমাদের দেখিয়েছিলাম, তো এইটা হচ্ছে তার ব্লাউজ। আর আমি এখন হচ্ছে একটুখানি বসে আছি, কারণ মা মেকআপ করছে। মায়ের হয়ে গেলে তারপরে শাড়িটা পরবো অ্যান্ড then হচ্ছে আমার হেয়ার স্টাইল হবে। এখন বাজে 5টা 20 মতন, তো আমাদের মোটামুটি 6:30টার মধ্যে আমরা বাড়ি থেকে আরামসে বেরিয়ে যেতে পারবো।
মেকআপ তো আমার ডান। এখানে আমাকে এখন জুয়েলারিগুলো পরাচ্ছিল ভাই, আর আমি এটার সাথে একটা জুয়েলারি কিনেছিলাম পরবো বলে, কিন্তু তারপর আমি পরে দেখলাম যে এই শাড়িটার সঙ্গে এইটা খুব একটা মানাচ্ছে না, সেই জন্য আমি মায়ের একটা হার পরেছিলাম পরে, তো সেইটা আমার খুবই পছন্দ হয়েছিল। হাতে দুটো বড় বড় চূড় পরেছিলাম, কানে ওই টানা মতো একটা দুল পরেছিলাম ঝুমকোর সাথে, আর একটা কোমর বন্ধনী পরেছিলাম।
তো এইটা হচ্ছে আমার ফাইনাল লুক। সবাই অবশ্যই জানিও যে কেমন লাগছে।
অনেক বেশি সেজে ফেলেছি মনে হচ্ছে আমি। যাই হোক, তো আমাকে ভাই সাজিয়েছে আজকে। আর এখন কিন্তু বুকিং চলছে, মানে মোটামুটি কিছু ডেটস ওর বুক হয়ে গেছে অলরেডি পার্টি মেকআপের জন্যে। তোমরা যারা যারা পার্টি মেকআপের জন্য ওকে বুক করতে চাও বা ব্রাইডালও সাজতে চাও, কারণ ও কিন্তু ব্রাইডালও সাজায়, তারা কিন্তু অবশ্যই ডেসক্রিপশানে ওর নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিও, কারণ খুব অ্যাফোর্ডেবল প্রাইসে তোমরা কিন্তু পেয়ে যাবে। অবশ্যই আমার ভাই বলে কথা, আমি তো আমার ভ্লগে একটুখানি প্রমোশন করবোই। আর দেখো না, আমার মেকআপটা যদি তোমাদের পছন্দ হয়, যদি ভালো লাগে, তাহলে অবশ্যই কিন্তু ওর সঙ্গে কন্ট্যাক্ট করো। যাই হোক, এখন মা বাবা ওরা রেডি হচ্ছে, ভাই তো এখনো রেডি হয়ইনি, এখন 7টা বেজে গেছে কিন্তু। তো আমাদের বেরোতে বেরোতে মনে হচ্ছে 7:30 হয়ে যাবে।
ফাইনালি আমরা পৌঁছলাম ভেন্যুতে। অনেকটাই লেট হয়ে গেছিল, চারজন মিলে রেডি হয়ে যেতে প্রত্যেকবারই প্রত্যেক জায়গায় আমাদের একটু বেশি সময় লাগে। ডেকোরেশনটা খুবই সুন্দর করেছিল, এখানে লাল সাদা ফুল দিয়ে একটা গেট মতো করেছিল। আর এখানকার ডেকোরেশনটা আমার ভালো লেগেছে বেশ, সবচেয়ে ভালো এটাই লেগেছে আমার। খুব সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছিল। এখানে বেশ কিছু ছবি তুলেছি বাড়ি ফেরার সময়। তো গিয়ে আমরা প্রথমে দেখা করলাম সবার সঙ্গে, তারপরে কিছু স্টার্টার ফাটার খেলাম আর কি। আমাদের অ্যাকচুয়ালি এতটাই দেরি হয়ে গেছিলো যে মোটামুটি সবাই চলে এসেছিল। আর রনিতা অনেকক্ষণ থেকে বেচারি গিয়ে আমার জন্য ওয়েট করছিল, কারণ আমি বলেছিলাম যে 7টার মধ্যে ঢুকে যাব, কিন্তু অফকোর্স 7টার মধ্যে ঢুকতে পারিনি। আমার হয়ে গেছিলো, আমি রেডি হয়ে গেছিলাম 7টার মধ্যে, কিন্তু আমার মা বাবা ভাই ওরা তখনও রেডি হয়নি। তো আমরা বাড়ি থেকে বেরোতেই 7:30 বেজেছে, ওখানে পৌঁছেছি 7:45টায়। তো অনেকক্ষণ বসেছিল। এই যে দেখো এখানে মণ্ডপটা খুব সুন্দর করে সাজিয়েছে। তোমাদের তো আমি এর আগের ভ্লগেও মানে সকালবেলা যখন গেছিলাম তখনও দেখিয়েছিলাম। আর এই যে আমাদের বিয়ের কনে, খুব সুন্দর লাগছিল ওকে ওদিন দেখতে। আচ্ছা, আর এনারা সবাই হচ্ছেন তৃষার শ্বশুর বাড়ির মানুষজন। অনেকেই জিজ্ঞেস করেছে ওর রেজিস্ট্রি কেন সকালবেলায় হয়েছে। আসলে ওর রেজিস্ট্রি গায়ে হলুদ তো সকালেই হয়, আশীর্বাদ এগুলো সব একসঙ্গেই হয়েছে। সৌরদীপদাও এখানে চলে এসেছিল, সৌরদীপদার ফ্যামিলিও চলে এসেছিল, কারণ ওদের বাড়িটা অনেকটাই দূরে, ট্রেনে করে আসতে হয়েছিল, ওই জন্য সকালবেলাতেই সবাই চলে এসেছিল। কিন্তু বিকেলবেলায় তো একটা নিয়ম আছে, বরযাত্রীরা তত্ত্ব নিয়ে ঢোকে, তো সেই জন্যই সবাই তত্ত্ব নিয়ে ঢুকছিল। গায়ে হলুদের ভিডিও যদিও আমি দিতে পারিনি, সে সময় আমরা বাড়ি চলে এসেছিলাম। আর এখানে তৃষার মা কাকিমা সৌরদীপদাকে বরণ করছিল, আর তার সাথে একটা খুব কিউট নিত বড় ছিল, তাকেও বরণ করা হচ্ছিল আর কি। বন্ধুর বিয়ে, এত ছোটবেলার বন্ধুর বিয়ে, সেটা না মানে বিশ্বাস করতেই কেমন একটা যেন সমস্যা হচ্ছিল সেই দিনকে, কারণ আমরা অনেক ছোট থেকে একসঙ্গে পড়ছি, তারপরে হচ্ছে একসঙ্গে ঘুরতে যাচ্ছি, তো একটু কেমন একটা যেন লাগে। যাই হোক, তো এইটা হচ্ছে আমার লুক। আমার খুবই পছন্দ হয়েছে পুরো সাজানোটা। শাড়িটা তো আমার খুব পছন্দ প্রথম থেকেই ছিল, লুকটাও ভীষণ সুন্দর ভাই ক্রিয়েট করেছিল। আর এখানে বিভিন্ন স্টার্টার আইটেম অ্যাকচুয়ালি ওরা নিয়ে আসছিল, সেখান থেকে নিয়েই টুকটুক করে খাচ্ছিলাম, কারণ ফার্স্ট ফ্লোরে খাবার জায়গা হয়েছিল, তো ওখানে যেতে অনেকটাই দেরি হয়েছিল। আর এই যে আমাদের কনে সবাইকে অ্যাটেন্ড করতে করতে ক্লান্ত হয়ে গেছিলো, খিদে পেয়ে গেছিলো, ওই জন্য এখানে আমাদের সঙ্গে এসে একটু টুকটাক খাচ্ছিল জিনিসপত্র। আর আমরা অনেক ছবিও তুললাম। ভীষণই ব্যস্ত ছিল ও সারাদিন সেদিনকে, ওই জন্য খুব বেশি ছবি তোলাও হয়নি।
তারপরে হচ্ছে ওর নিজেরও কিছু মানে সিঙ্গেল ছবিও তুলতে হবে, সেটারও সময় পাচ্ছিল না, এত মানে সব লোকজন আসছিল, সেটাই যদিও স্বাভাবিক, সবাইকে অ্যাটেন্ড করতে হচ্ছিল। যাই হোক, আমরা তারপরে একটু আমরাও মানে ছবি টবি তুললাম। তারপরে তো আস্তে আস্তে বিয়ের সমস্ত রিচুয়ালগুলো শুরু হলো। এখানে আমার মা আর অস্মিতার মা ওরা ছবি তুলছে, আর প্রদীপ কাকু ওদের ছবি তুলে দিচ্ছে। প্রচুর ছবি তুলেছি সেই দিনকে লিটারেলি।
ওকে, তৃষার বিয়ের অনুষ্ঠানে তো চলে এসেছি, আর এই যে রনিতাও এসে গেছে। রনিতা, তোর কেমন লাগছে এসে? ওকে যদিও এসে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে, কারণ আমার আজ আসতে আমি অনেক সেজেছে না, আমার তো সাজা হয়ে গেছিল, আমার পরে আমার মা ভাই ওরা সেজেছে।
ও অনেক সেজেছে তাই।
এবার বল তোর কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগছে, আমার বন্ধুর বিয়ে হয়ে যাচ্ছে না।
কেন তোর খুবই ভালো লাগছে? তোর বন্ধুর বিয়ে হয়ে যাচ্ছে বলে? আমার বিয়ে হয়ে যাবে তোর ভালো লাগবে?
হ্যাঁ হ্যাঁ, ওর বিয়ে হয়ে গেলেও আমার ভালো লাগবে, তাই জন্য ওকে সবাই একটুখানি কমেন্টে লিখবেন তো যে ও যেন বিয়ে
না, আমার বরটা তো খুঁজতে হবে আগে, কি এমনি এমনি বিয়ে করা যাবে না, ভালো একটা বর খুঁজতে হবে। যাই হোক, কেমন লাগছে আমাদের সবাই কিন্তু জানিও। এখানে ফটো সেশন চলছে, আমার ভাই এই যে ওর লুক এটা, এখানে চলছে হচ্ছে ফটো সেশন, এই যে ফটো তুলছে অস্মিতা, এটা রিয়া, সবাইকে সুন্দর করে আস্তে আস্তে দেখাচ্ছি। আর ওইদিকে বসে আছে হচ্ছে এই যে এই লাইনটায় বসে আছে আমার মায়েরা, আমি উঠে সবাইকে দেখাচ্ছি। আর ওখানে তৃষার ফটো সেশন চলছে আর কি শ্বশুরবাড়ির সবার সঙ্গে। এই যে এখানে শ্বশুরবাড়ির সবার সঙ্গেও ছবি তুলছে। এই সাইডে বসে আছে আমার মায়েরা, ওই যে এটা হচ্ছে আমার মা আর অস্মিতার মা মানে রুনা কাকিমা, আর এইখানে আমার বাবা। এই হচ্ছে পুরো ব্যাপারটা। দেখো খুব সুন্দর সাজিয়েছে, এখানে একটা সেলফি জোন করেছে যেখানে এখন সোনা দিদি বসে ছবি তুলবে। অস্মিতা, তোর লুকটা একবার দেখাই। এই যে অস্মিতা, খুব সুন্দর লাগছে ওকে। এটা সঞ্চারী, আর এটা সোনা দিদি, আমাদের উডবি ব্রাইড। আর ওখানে ভাই আর রিয়া ওরা গল্প করছে বসে।
আচ্ছা, এখানে বিয়ে শুরু হয়ে গেছে। এরপর বিয়ের রিচুয়ালগুলো যা যা কিছু হয় সেগুলো পরপর ভিডিওতে আমি চেষ্টা করেছি রাখার, তো তোমরা দেখো, আশা করি ভালো লাগবে।
প্রতি গৃহ্ণামি। নিয়ে ওটাকে তুমি জলটাকে ঢালো, ওদিকটা ঢালো।
ওম স্বস্তি না ইন্দ্র সবায়াং স্বস্তিনংস বিশ্ববেদায় সবায়াং স্বস্তিনংস বিশ্ববেদায় স্বস্তি নক্ষত্রে নতে নম দাও। আর একবার দিয়ে দাও, আরেকটু দিয়ে দাও, আরেকবার দিয়ে দাও, দাঁড়াও তিনবার। ওম সিন্দুরুচ্ছ্বাসে অদয়ন্ত বৃক্ষ নম হিরণ্ময়ং প্রাভয় কুসুময়ং পুষ্যয় দেব নতে নম। দিয়ে দাও।
এখানে Biye Done. তো বিয়েটা পুরোটা আমরা দেখলাম, তারপরে গেলাম হচ্ছে খাবার জায়গায়। আর এখানে গিয়ে আমি দেখিয়েছি তোমাদের প্রত্যেকটা আইটেম কী কী ছিল। প্রথমে এখানে একটুখানি মকটেল নিচ্ছিলাম আমরা, ব্লু লাগুন নিয়েছিলাম কারণ আমার ওটা ভীষণ ভালো লাগে। বাকি আর কি কি ছিল সেগুলোও সমস্ত কিছু আমি পরে ভিডিওতে দেখিয়েছি।
আচ্ছা, এখানে অনেকগুলো অনেক জিনিস রয়েছে। আমরা এখন আপাতত স্টার্ট করছি হচ্ছে মানে মকটেল দিয়ে। আমরা নিয়েছি হচ্ছে ব্লু লাগুন। এরপর ঘুরে ঘুরে সবকটা দেখাবো যে আর কি কি খাবার রয়েছে। অনেক কিছু রয়েছে স্টার্টারে, তো দেখতে থাকো। আমি অলরেডি অনেক কিছু খাওয়া শুরু করে দিয়েছি, আরো দেখাবো কি কি আছে। আচ্ছা, এইবারে একটুখানি স্টার্টার কাউন্টারের দিকে যাবো, দেখাচ্ছি আর কি কি আছে। এখানে ভেজের মধ্যে আছে হচ্ছে ক্রিসপি বেবিকর্ন, ঠিক আছে, দু রকম আছে এখানে। তারপরে এখানে আছে হচ্ছে ফিশ বল, দেন এখানে আছে হচ্ছে রেশমি কাবাব আর তার সাথে মোমো। কাছে এসে দেখা, এটা রেশমি কাবাব, এটা মোমো, আর এটা ফিশ বল, ক্রিসপি বেবিকর্ন। এখানে কি আছে? এখানে চাট আছে। ও, রাবড়ি আর জিলিপিও রয়েছে ওখানে, রাবড়ি জিলিপি রয়েছে। এখানে চাটের সমস্ত কিছু রয়েছে। হ্যাঁ, পাপড়ি চাট হচ্ছে এখানে সম্ভবত। আর ওখানে কফি। মেন কোর্স আবার যখন ওদিকে যাব তখন দেখাবো। আর ওখানে ওরা খাচ্ছে, একটু ওদেরকেও দেখিয়ে দে যে এখানে সবাই বসে খাওয়া দাওয়া করছে। এখানে আমি একটুখানি বসি। আমি দিব্যি বসে খাচ্ছিলাম, আমার ভাই আমাকে ডেকে নিল।
এরপর তোমাদের দেখাই যে মেন কোর্সে কি কি ছিল। তো প্রথমেই হচ্ছে শসা আর গাজর, দেখতেই পাচ্ছ। এরপরে একটা ওই রায়তা মতন ছিল মোস্ট প্রবাবলি। তারপরে হচ্ছে পাস্তা ছিল দু রকমের। আর ওরা না আমার সাথে ভীষণ কোঅপারেট করছিল, মানে আমি ভিডিও করছিলাম বলে এরকম তুলে তুলে দেখাচ্ছিল, আমার বেশ ভালো লাগছিল। মিনি ফিশ ফ্রাই ছিল, এখানে হচ্ছে রুমালি রুটি ছিল, রুমালি রুটির সঙ্গে দুটো অপশান ছিল, চিকেন বাটার মশালা ছিল, আর আরেকটা হচ্ছে কি ছিল যেন, ডাল মাখানি ছিল। আচ্ছা, এখানে ছিল হচ্ছে ভাত, আর ভাতের সাথে ছিল ভেটকি মাছের পাতুরি, বেশ ভালো হয়েছিল খেতে এটা। এরপর ছিল হচ্ছে এই যে পোলাও। তারপরে হচ্ছে দেখো কি সুন্দর তুলে তুলে দেখাচ্ছে, মানে খুব ভালো লাগে এরকম ভ্লগ করতে গিয়ে যদি মানুষ একটু কোঅপারেট করে, ভীষণ ভালো লাগে। আর এখানে আছে হচ্ছে মাটন, তারপরে ছিল হচ্ছে চাটনি, পাঁপড়, তারপরে ছিল হচ্ছে তিন রকম মিষ্টি, যার মধ্যে আমার বেকড রসগোল্লাটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। তিন রকম মিষ্টির মধ্যে কী কী ছিল, রসগোল্লা ছিল, ক্ষীরপুলি ছিল, আর ছিল হচ্ছে এই যে বেকড রসগোল্লা। সব খাবার দাবারই খুব ভালো হয়েছিল, বাট আমার মকটেলটা জাস্ট বেস্ট লেগেছে। আমি খাওয়া দাওয়ার পরে আবার একটা মকটেল নিয়েছিলাম। এখানে পান ছিল আর হচ্ছে যে আইসক্রিম ছিল।
কেমন লাগছে খাওয়া দাওয়া? ভালোই খাওয়া দাওয়া।
এত বাজে সময় ক্যামেরাটা অন না করলেও পারতো।
হে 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 হে।
শান্তিতে মটনটাও খেতে দেয় না। কোনো মানে আছে?
খা, আমি বাড়ি যাই, অনেক খাওয়া দাওয়া হয়ে গেছে আজকে।
আচ্ছা, আমরা বেশ অনেক রাত অবধি ওখানে ছিলাম, 11:30 11:45। তো একটা গাড়ি ওখানে বলা ছিল যাতে মানুষজনকে নিয়ে আসতে নিয়ে যেতে পারে। তো আমরা গাড়ি করে বাড়ি ফিরলাম। আর এইটা হচ্ছে আমাদের হালুম, ও আমাদের পাড়াতেই থাকে, আমাদের ভীষণ ভালোবাসে। আমরা ছিলাম না বলে আমাদের বাড়ির দরজার কাছে ছিল, ওকে একটু বিস্কুট দিলাম, তারপর ভেতরে গেলাম। ভ্লগটা আশা করছি তোমাদের ভালো লেগেছে। আজকে ছিল সোনা দিদির মেহেন্দি, মানে ভ্লগগুলো দিতে একটু লেটই হয়ে যাচ্ছে কারণ একদম এডিট করার সময় পাচ্ছি না। তো এখন বাজে 1:30, আমি এখনই এডিট করে এখনই পোস্ট করব, কারণ কাল সারাদিন আমি একদম টাইম পাবো না, কাল সোনা দিদির বিয়ে। তো সোনা দিদির বিয়েরও সমস্ত ভ্লগ কিন্তু খুব তাড়াতাড়ি আসছে, আশা করছি এই ভ্লগটাও তোমাদের ভালো লেগেছে। এখন তোমরা আমার ভয়েস ওভারে হয়তো একটু কুকুরের আওয়াজও শুনতে পারো, কারণ এখন রাত হয়ে গেছে, কুকুর ডাকবে সেটা স্বাভাবিক। যাই হোক, এই ভ্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার পরের ভ্লগে, সোনা দিদির বিয়ের ভ্লগে of course. Till then stay tuned and keep watching Mishtirious. Tata.